এই বিজয়নগর কারামতিয়া কালিমুল্লাহ বুড়া হুজুর ইবতেদায়ী মাদ্রাসার পঁচিশতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই দ্বিতীয় অধিবেশনে আসার এবং বসার জন্য তৌফিক দিয়েছেন, রহম করেছেন, করম করেছেন, সে মুনিবের দরবারে আমরা অন্তর অন্তঃস্থল থেকে প্রাণ খুলে আমরা আরো বেশি নিয়ামত পাওয়ার জন্য আমরা শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবান মুবারাকান ফীহি লাকাল হামদু ইয়া রব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ তাআলার কাছে আমরা মুনাজাত করি, রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যেন আজকের মাহফিলের প্রধান মেহমানের তাফসীর শুনে আমাদেরকে যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন। আমরা আজকের এই মাহফিলে এসে খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? আমি আপনাদেরই সন্তান, এই এলাকার ছেলে। আমাদের মুরব্বীরা, আমাদের আপনজনেরা, আমাদের এলাকার জনগণ, সকলের সর্বশ্রমে সর্বচেষ্টায় আপনাদের সহযোগিতায় এই প্রতিষ্ঠান হাঁটি হাঁটি পা পা করে এতটুকু এসেছে। বিভিন্ন জায়গায় মাহফিলে গিয়ে কথা বলি, এখন এখানেও নিজেদের সাজানো বাগান হওয়ার কারণে যদিও মেজবান, তবুও সকলের অনুরোধে একটু বসতে হয়। আসলে নিজের কাছে একটু বেখাপ্পা লাগে, কারণ যেহেতু আমরা মেজবান, আপনারা মেহমান, যারা দূর দূরান্ত থেকে আসেন তারাও মেহমান। আর যেহেতু বিভিন্ন মাহফিলে গিয়ে কথা বলতে হয়, তাই ওনারা অনুরোধ করলে যদি না রাখি সেটাও আবার অহংকারের মধ্যে পড়ে যায়, নাশকরের মধ্যে পড়ে যায়। তো এজন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যেন আল্লাহ তাআলার পথে আমাদেরকে যেই কোনো সময়ে যেই কোনো অবস্থায় আল্লাহ দ্বীনের খেদমতে কথা বলার এবং কাজ করার তৌফিক দেন, বলেন আমিন। আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান আলহামদুলিল্লাহ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তাকে হুন্ডা দিয়ে আমাদের যুবক ভাইয়েরা বরণ করার জন্য গিয়েছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় তৌফিক চাইব, রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে নেকের পথে এগিয়ে যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন। সম্মানিত হাজরিন, হাতে সময় একেবারেই কম।
এই সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে ছোট্ট কিছু কথা বলে শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিফাদলিল্লাহ বিমাশিয়াতিল্লাহ বিইযনিল্লাহ ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজিরিন, আমাদের গোটা দেহের মালিককে, আমার সাথে একটু কথা বলবেন, আপনাদের কষ্ট হবে? আমাদের গোটা দেহের মালিককে, এই পৃথিবীর মালিককে, কুল কায়নাতের মালিককে, সব কিছুর মালিককে, আমরা হচ্ছি আল্লাহর, সবাই বলেন আমরা আল্লাহর গোলাম। এই কথা বলতে কি আমাদের লজ্জা আছে, সংকোচ আছে? অতএব আমরা সবাই কার গোলাম? যে আল্লাহ সব কিছুর মালিক, যে আল্লাহ আমাদের মালিক, আমরা যে আল্লাহর গোলাম। আমাদের গোটা জীবনের সমস্ত প্রশংসা, সমস্ত চেষ্টা, সমস্ত সাধনা কার হবে? বলেন কার হবে? আমাদের এই জবানের মালিককে, আমার এই চোখের মালিককে, আমার এই চেহারার মালিককে, আমার গোটা শরীরের ভিতরে যা কিছু আছে সব কিছুর মালিককে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা বলেন, আসমানে এবং জমিনে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ তাআলার জন্য। অতএব সব কিছু আল্লাহর জন্য। আল্লাহ তাআলা ওই সব জিনিসগুলো আমাদের জন্য দিয়েছেন আর বলেছেন, বান্দা সব কিছু হবে তোমার, আর তুমি হবে কার? বলেন আমরা হব কার? সেই আল্লাহ তাআলার যদি আমাদেরকে হতে হয়, আমাদেরকে অনেকগুলো কাজ করতে হবে। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি কাজ আমাদের জীবনে যেটা আবশ্যকীয়, সেই কাজগুলোর দিকে আমাদেরকে নজর দিতে হবে। আমি আপনাদের সামনে সূরা ফাতিহা থেকে মাত্র দুইটা আয়াত তেলাওয়াত করেছি। বলেন কয়টা? সূরা ফাতিহা চিনেন? যেটাকে আমরা আলহামদু শরীফ বলি। কি শরীফ? আমরা কি সবাই এই সূরা পারি না? পারতে হবে কি না? না পারলে নামাজ হবে? নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা তেলাওয়াত করা কি? সবাই বলেন ওয়াজিব। বলেন কি? কিন্তু কোন কোন ইমাম বলেন ফরজ। আহলে হাদিস, শাফি মাসলাক, মালিকে মাসলাক, হাম্বালি মাসলাক, তারা সবাই বলতেছেন নামাজের মধ্যে সকল মুসল্লির জন্য সকল রাকাতে সূরায়ে ফাতিহা পড়া তারা বলতেছেন ফরজ। আর মাযহাবে হানাফিতে এটাকে রাখা হয়েছে তো ফরজ আর ওয়াজিব একেবারে কি? তাহলে আমাদের সবাইকে সূরা ফাতিহা সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। বাস, আমার এতটুকুই, বাকিগুলো তো রয়েই গেল। আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি কার জন্য বলেন, কার জন্য? রব্বিল আলামিন, রব এবং আলামিন। আলহামদু রব আলামিন, কয়টা হলো? সবাই বলেন কয়টা? আলহামদু মানে আলিফ লাম ইস্তেগরাকি, যত রকমের প্রশংসা আছে, আমার যত রকমের লাউড স্পিকার আছে, আমার মুখ দিয়ে যত রকমের সানাসিপত আছে, সব কিছু হবে কার জন্য? প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেহ নয় তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। বলেন আল্লাহু আকবার। প্রশংসা কার জন্য? আমার সুন্দর কণ্ঠ প্রশংসা কার? একজন সুন্দর তেলাওয়াত করতে পারে, প্রশংসা কার? একটা মানুষকে সুন্দর বানিয়েছেন, প্রশংসা কার? একটা ফল খেয়েছি, স্বাদ পেয়েছি, প্রশংসা কার? এক ডোক শরবত খেয়েছি, কলিজা তৃপ্ত হয়ে গেছে, প্রশংসা কার? টাকা পয়সার মালিক বানিয়েছেন, প্রশংসা কার? বিল্ডিং এর মালিক বানিয়েছেন, প্রশংসা কার? সন্তান বিদেশে গিয়েছে, প্রশংসা কার? সন্তান ভালো রেজাল্ট করেছে, প্রশংসা কার? অতএব আমাদের জীবনে যত রকমের কাজ আছে, যত সফলতা আছে, একমাত্র প্রশংসা হবে বলেন কার? কিন্তু সে জায়গায় আমাদের প্রশংসা কি সব সময় আল্লাহর জন্য হয় না? আমরা অনেক সময় মানুষের প্রশংসা করতে করতে আমরা শেষ হয়ে যাই। কোনো মানুষ মানুষের প্রশংসা করার কোনো সময় তার, আরে আল্লাহর প্রশংসা করে তো কি করা যাবে না। কি যে শুকর আদায় করি এলাহি তোমার, কি যে শুকর আদায় করি এলাহি তোমার, সারাটা জীবন যদি জপি তব নাম, তবুও হবে না এতটুকু গুণগান। আল্লাহু আকবার। গোটা জীবন যদি আল্লাহর প্রশংসা করি, একটুও আদায় করে শেষ করা তাহলে আমার যত প্রশংসা আছে, আমার মুখের যত বড় লাউড স্পিকার আছে, সব কিছু হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কার জন্য? এখানে অন্য কাউকে সম্পৃক্ত করার কোনো সুযোগ। এটাকে বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। মুফাসসিরিনে কেরাম বলেছেন, তাফসিরে উসাইমিনে দেখেছি, তাফসিরে রাগিব ইসফাহানির মধ্যে দেখেছি, তাফসিরে কবিরের মধ্যে দেখেছি, তাফসিরে কুরতুবিতে দেখেছি, তাফসিরে তবারিতে দেখেছি, তাফসির ইবনে কাসিরের মধ্যে দেখেছি। সব মুফাসসিরিনের বক্তব্য প্রায় এক সমান। সব মুফাসসিরিনের বক্তব্য হচ্ছে আলহামদুলিল্লাহ বান্দার মৌখিক এবং বান্দার শারীরিকভাবে যত প্রশংসা হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কার জন্য হবে? শারীরিক প্রশংসা হচ্ছে নামাজ, শারীরিক প্রশংসা হচ্ছে রোজা, শারীরিক প্রশংসা হচ্ছে হজ। যে সমস্ত কাজগুলা শরীরের সাথে সম্পৃক্ত, কষ্ট হয়, নামাজ পড়তে কষ্ট হয় কিনা বলেন? রোজা রাখতে কষ্ট হয় কিনা? হজ করতে কষ্ট হয় কিনা? এই শারীরিক প্রশংসা আর মৌখিক প্রশংসা সব কিছু হবে শুধুমাত্র কার জন্য? এখানে অন্য কাউকে শরিক করা। যদি আমি আমার আল্লাহর প্রশংসার চেয়ে দুনিয়ার কোনো মানুষের প্রশংসার জন্য যদি আমি বেশি উদ্গ্রীব হই, বেশি যদি লালায়িত হই, বেশি যদি আমি সেই দিকে ঝুঁকে পড়ি, তাহলে বোঝা যাবে যে আমার আল্লাহর সাথে আমি মানুষকে কি করছি? কথা কন, শরিক করছি, কি করছি? অতএব আল্লাহ তাআলার এই প্রশংসার বাহিরে বান্দা যাওয়ার কোনো সুযোগ। অতএব আমাদের জীবনের যতগুলো দিক এবং বিভাগ আছে, আমাদের জীবনের যত সময় আছে, উঠতে বসতে খাইতে শুইতে, টয়লেটে যাইতে, টয়লেট থেকে বাইর হইতে, গাড়িতে উঠতে, গাড়ি থেকে নামতে, কাজ শুরু করতে, সব সময় প্রশংসা হবে কার? আর কাজে কর্মে গেলে, কাজে কর্মে গেলে ব্যবসায়ী ব্যবসায়ী করতে যাবে, শিক্ষক শিক্ষকতা করতে যাবে, চাকরিজীবী চাকরি করতে যাবে, কৃষিজীবী কৃষিকাজ করতে যাবে, যে যেই হালাল পেশায় জড়িত থাকবে ওই পেশায় গেলে তার সব সময় দুটা জিনিস স্মরণ থাকবে। কয়টা বলেন? এক হচ্ছে তার অন্তরের ভিতরে আল্লাহ থাকবে। কে থাকবে? সব সময় তার অন্তরের ভিতরে আল্লাহ থাকবে। আল্লাহকে ছাড়া তাকে সে আর কাউকে স্মরণ করবে না, তার অন্তরের মধ্যে রাখবে না। আর দ্বিতীয় হচ্ছে কাজগুলা করার সময় তার এই ভয় থাকবে দুনিয়ার কেউ দেখে না, একমাত্র কে দেখে?
মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি তিনজনে বসে কোনো বিষয়ে সলা পরামর্শ করো, তোমরা তিনজন নয়, আমি আল্লাহ তাআলা সহ চারজন। তোমরা যদি পাঁচজনে বসে সলা পরামর্শ করো, তোমরা পাঁচজন নয়, আমি আল্লাহ তাআলা সহ ছয়জন। তুমি যদি একা একা কোনো কাজ করো, চিন্তা করো তুমি একা নও, তুমি তোমার সাথে আমি আল্লাহ তাআলা সব সময় আছি। যদি দুইজন থাকো সেখানে আমি তিনজন হিসাবে আছি, যদি তিনজন হও সেখানে আমি চারজন হিসাবে আছি। যতজন হও না কেন সবাইকে তুমি বাদ দিয়ে দিলেও আমি আল্লাহ তাআলাকে বাদ দিতে পারবে না। অতএব তোমার চিন্তা, তোমার প্রশংসা সব কিছু হতে হবে কার জন্য? অতএব আমাদের জীবনের মৃত্যু পর্যন্ত, মিনাল মাহাদে ইলাল লাহাদ, জীবনের দোলনা থেকে মৃত্যু পর্যন্ত আমাদের প্রশংসা হবে, আমাদের চিন্তা চেতনা হবে শুধুমাত্র কার জন্য? করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, বলেন আমিন। এখন আল্লাহ তাআলার জন্য যে প্রশংসা করবেন, কেন করবেন? কেন করবেন? রব্বিল আলামিন, তিনি হচ্ছেন রব। বলেন আল্লাহ কি? সবাই বলেন আল্লাহ কি? রব কে? রব কে? তাফসির উসাইমিনে ইমাম মুহাম্মদ আল উসাইমিন আধুনিক একজন মুফাসসির সৌদি আরবের, তিনি তাফসির করেছেন রব হওয়ার জন্য তিনটা শর্ত। কয়টা? একটা হচ্ছে খুলক, একটা হচ্ছে খুলক, আরেকটা হচ্ছে মিল্ক, আরেকটা হচ্ছে তাদবীর। যার কাছে এই তিন গুণ থাকবে তিনি রব হওয়ার যোগ্য, এছাড়া কেউ রব হওয়ার যোগ্য। এখন তিনটা কি? এক হচ্ছে অনস্তিত্ব থেকে যিনি অস্তিত্ব দিতে পারবেন। এই পৃথিবীতে আমাদের কখনো কোনো অস্তিত্ব, আমি জিয়াউল হক একদিন এই পৃথিবীতে আসব, এই আমার অবয়ব হবে, এই আমার চেহারা হবে, আমার বডিটা এমন হবে, আমি মাদ্রাসায় লেখাপড়া করব, আমি এভাবে এইভাবে কথা বলবো, এইভাবে এইভাবে চলবো। আমার জন্মের আগে দুনিয়ার মানুষ কোনোদিন আমার ব্যাপারে চিন্তা করতে পেরেছে কিনা বলেন? এইভাবে দুনিয়াতে যত কিছু আছে কেউ আমরা চিন্তা করতে পারি নাই, সেই সম্পূর্ণ চিন্তার বাহিরে নিয়ে আল্লাহ তাআলা আমার মতো একটা মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে দিলেন। কত পর্যায়ে নিলেন, কত কিছু দিলেন, কত নেয়ামতের মালিক বানালেন। এই অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করার একমাত্র মালিককে বলেন। তাহলে তিনি কি হইতে পারেন? রব। বলেন তিনি কি হইতে পারেন? এই অনস্তিত্ব থেকে অস্তিত্ব দেওয়ার মতো আল্লাহ ছাড়া আর কেউ নাই, আছে কিনা বলেন?
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআম বাসীরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন, মানুষের কাছে সেই সময়ের কথা খবর এসেছে নাকি, স্মরণ আছে নাকি, যখন এই পৃথিবীতে তার অস্তিত্ব বলতে কেউ জানতো না, চিনতো না, বলতে পারতো না, আমি আল্লাহ তাআলা তাকে নাপাক এক ফোঁটা বীর্য থেকে আমি তাকে অস্তিত্ব দান করেছি, তাকে কত কিছুর মালিক বানিয়েছি, তাকে রাষ্ট্রীয় নেতা বানিয়েছি, তাকে বিশ্ব নেতা বানিয়েছি, তাকে আলেম বানিয়েছি, তাকে বড় ব্যবসায়ী বানিয়েছি, তাকে বড় সমাজসেবক বানিয়েছি, তাকে আরো কত কত কিছু দিয়েছি। এই মানুষটা সম্পর্কে দুনিয়ার কেউ জানতো না, কিন্তু যখন কেউ জানতো না তখনও জানতো কে? অতএব যিনি এইভাবে অনস্তিত্ব থেকে, সম্পূর্ণ নিশ্চিহ্ন থেকে এইভাবে আমাদেরকে উঠাই আনতে পারেন, তিনি হচ্ছেন রব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব। এরপর হচ্ছেন মেলকিয়াতের মালিক। আমাদের মালিকানা আইজ আছে? বলে না, আইজ আছে? এপার বাঙ্গে ওপার গড়ে এই তো নদীর খেলা, সকালবেলার ধনিরে তুই ফকির সন্ধ্যাবেলা। ঠিক আছে কিনা বলেন? আমাদের ছোট্ট বয়সে কত দেখলাম জিরোকে আল্লাহ হিরো বানাইছে, হিরোকে আল্লাহ পারেন কিনা বলেন? ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ তাআলা যা চান তাই করতে। তাহলে মালিকানা একমাত্র কার? আপনি আমি আজকে দুনিয়াতে যত কিছু পেয়েছি, যতটুকু পেয়েছি, খেয়াল রাখবেন এটার প্রকৃত মালিকানা আমাদের কারোরই। এক সময় যার মালিকানা তার কাছে দিয়ে আমাকে কে যাবেন না বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদশাহ সেকান্দার জুলকারনাইন, যাকে আলেকজান্ডার the great বলা হয়, তিনি মৃত্যুর আগে তার সেনাপতি এবং তার সৈন্য বড় বড় অফিসারদেরকে ডেকে তিনটা কথা বললেন। বলেন কয়টা কথা? এক হচ্ছে, আমার মৃত্যুর পরে আমি যে ধন সম্পদের জন্য, টাকা পয়সার জন্য বিভিন্ন রাষ্ট্র আমি আক্রমণ করেছি, আমার এই সম্পত্তিগুলা, এই স্বর্ণ গয়নাগুলা, টাকা পয়সাগুলা সব তোমরা রাস্তায় ছিটাই দিও। দ্বিতীয়ত হলো, আমাকে যেন দুইটা হাত আমার কফিনের বাইরে খুলে যেন কবরের দিকে নিয়ে যাওয়া হয়। তৃতীয় হচ্ছে আমাকে কবরে নামাবে দুইজন ডাক্তার, কোনো সাধারণ মানুষ যেন আমাকে কবরে না নামায়। সবাই বলল, মহারাজ আপনি হচ্ছেন দিগ্বিজয়ী বিজয়ী আলেকজান্ডার সেকান্দার, আপনার কথা আমরা রাখবো, কিন্তু কেন আমাদেরকে এই তিনটি কথা বললেন একটু বুঝাই দেন। তিনি বললেন, বলেছি এই জন্য যে টাকা পয়সার জন্য, যে স্বর্ণের জন্য, যে অর্থকড়ির জন্য আমি অনেক মানুষের উপর অত্যাচার করেছি, বহু মানুষকে গুলি মেরে শেষ করে দিয়েছি, বহু মানুষকে ফাঁসি দিয়ে শেষ করে দিয়েছি, বহু মানুষকে গুম করেছি, খুন করেছি। আমার অত্যাচারের কোনো সীমার এই পৃথিবীতে থাকে নাই। আজকে দেখা যায় এই সম্পদগুলো সব পড়ে রয়েছে, আমি সেকান্দার জুলকারনাইন আলেকজান্ডারের যাওয়ার সময় হয়ে গেছে। অতএব এগুলার যে কোনো কাজে লাগে না, এগুলার জন্য কেউ যেন কখনো কারো উপরে জুলুম না করে, অত্যাচার না করে, শোষণ না করে, গুম খুন ফাঁসি দিয়ে গুলি করে মানুষকে যেন না মারে, তারা যেন শিক্ষা নেয়। এজন্য তারা দেখবে, গোটা বিশ্ববাসী ইতিহাসে জানবে যে আমিও কোনো কাজে লাগাইতে পারি নাই, তারাও কেউ কোনো কাজে লাগাইতে পারবে। দ্বিতীয় হচ্ছে আমার দোকান হাত দুই দিকে বের করে দিবে, এজন্য এত বড় অধিপতি, এত বড় রাজাধিরাজ, এত বড় শাসক, আজকে কবরে যাওয়ার সময় দুখানা খালি হাত নিয়ে চলে যাচ্ছি। সব জায়গাতে কি তাহলে মালিকানা কার? শেষ। তো আচ্ছা ঠিক আছে, এই দুটা বুঝলাম, কিন্তু কবরে কেন ডাক্তার নামাবে, কারণটা কি? বললো যে বুঝো নাই। আচ্ছা তোমরা বলো তো, তোমাদের জানা মতো ভালো কোনো ডাক্তার কি তোমরা রেখেছ? কয় যে না, আপনার চিকিৎসার জন্য হেন কোনো ডাক্তার নাই যে ডাক্তারকে আমরা রাজদরবারে ডেকে আনি নাই। তো তিনি বলল যে তো লাভ হইল কি, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে। তোমাদেরকে আমি শেষ কথাটা বলেছি এই জন্য যাতে করে গোটা পৃথিবীর সমস্ত ডাক্তাররা বুঝতে পারে, সকল ডাক্তার একত্রিত হলেও মালিকে যখন ডাক দিবে তাকে আর দুনিয়াতে হায়াত বাড়িয়ে রাখা যাবে। অতএব মালিকানা কার? তাহলে যে যার অনস্তিত্ব থেকে সৃষ্টি করার ক্ষমতা আছে, যার মালিকানা চিরস্থায়ী এবং যিনি তাদবীর। তাদবীর মানে কি? What is তাদবীর? তাদবীর হচ্ছে যেই ব্যক্তির, যেই সৃষ্টির, যাহার যখন যেই অবস্থায় যেই জিনিস যতটুকু প্রয়োজন ঠিক ওই অবস্থার আগেই তা ব্যবস্থা করতে পারেন, তিনি হচ্ছেন মুদাব্বির। তিনি কে? যেমন আমরা মায়ের পেটে ছিলাম, বলেন আমরা কোথায় ছিলাম? মায়ের পেটে। ফি জুলুমাতিন সালাস, তিনটি অন্ধকারের ভিতরে। ওইদিকে আমি যাচ্ছি না, স্বাস্থ্য বিভাগের ব্যাখ্যা দিতে গেলে দুই ঘন্টা লাগবে। তাহলে আমরা কোথায় ছিলাম?
মায়ের পেটে। সবাই বলেন কোথায় ছিলাম? মায়ের পেটে যখন আমাদের রু এসেছে, একশো বিশ দিনে রু আসে ডাক্তারি চিকিৎসায়, রু যখন এসেছে তখন খাদ্যের প্রয়োজন হয়েছে। আল্লাহ তাআলা আমাদের মায়ের নাভির সাথে আমাদের নাভিকে দিয়েছে কিনা বলেন? আল্লাহ মুখকে হেফাজত করেছে অপবিত্র রক্ত থেকে। খাওয়া শুরু হয়ে গেছে। দুনিয়াতে আসার আগে মায়ের স্তনের মধ্যে কি দিয়েছে? এতদিন পর্যন্ত এই যুবতী মেয়েটি যুবতী ছিল, এখন যখন দুনিয়াতে আমি আসার সময় হয়েছে, তার পেটে থেকে আল্লাহ তাআলা এই যুবতী মেয়ের স্তনের মধ্যে কি দিয়ে দিয়েছে? ব্যবস্থা হয়েছে কিনা বলেন? পৃথিবীতে আসার পরে যতদিন পর্যন্ত দাঁতের প্রয়োজন নাই ততদিন পর্যন্ত দেয় নাই। যখন শক্ত খাদ্য খাওয়ার সময় হয়েছে তখন আল্লাহ দাঁত দিয়ে দিয়েছেন। অতএব ব্যবস্থা করেছেন কে? অতএব তিনি রব হইতে পারেন।